বিরতির পর ফিরে আসলাম। বিজ্ঞান শিক্ষার উপর পরিকল্পিত আক্রমণের অভিযোগ, আর এই আক্রমণের অভিযোগেই আজ সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। বিশেষ করে স্টুডেন্ট হেলথ হোমে আলোচনা চক্রে উপস্থিত বিজ্ঞান মঞ্চ ত্রিপুরা, ত্রিপুরা যুক্তিবাদ বিকাশ মঞ্চ এবং ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদ সমিতি ত্রিপুরা যৌথভাবে আজকের এই বিশেষ আয়োজন, বিশেষ আলোচনা। বিজ্ঞান শিক্ষার উপর পরিকল্পিতভাবে বর্তমানে আক্রমণ করা হচ্ছে, আক্রমণ চালানো হচ্ছে, তারই তীব্র প্রতিবাদ উঠে এসেছে সম্মিলিত সংগঠনের পক্ষ থেকে। এবং আজকের এই বিশেষ সম্মেলনে কি বক্তব্য উঠে এসেছে, কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শুনুন।
ইত্যাদি আরো অনেক টপিক ছেটে দিয়েছে। উদ্দেশ্য পরিষ্কারভাবে যে প্রজন্মকে যুক্তিবাদহীন বিজ্ঞান বিমুখ করে বর্বর শোষণ শাসনের পক্ষে জনতাকে চিরস্থায়ী গোলাম রেখে অন্ধভক্ত সস্তার শ্রমিক তৈরি করা। উদ্দেশ্য বিজ্ঞান ভিত্তিক শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ইত্যাদি সার্বজনীন অধিকার দাবিসমূহকে জনগণের মন থেকে একেবারে মুছে দেওয়া। উদ্দেশ্য চলমান ব্রাহ্মণ্য মনুবাদী গোলামী ব্যবস্থাকে আরো মজবুত চিরস্থায়ী করা। বন্ধুগণ, আশার কথা যে রাষ্ট্রে চলমান অঘোষিত জরুরি স্বৈরশাসন চলা সত্ত্বেও এসবের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ হচ্ছে। বিজ্ঞানীরা নিন্দা জানাচ্ছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপে প্রতিবাদ বাড়ছে, জনতা জাগছে। তবু বর্তমান চরম মনুবাদী শাসক বেপরোয়া, বেহায়া। এমত অবস্থায় আমাদের করণীয় কি? এই পথ খুঁজতেই আমাদের আজকের এই কনভেনশন। ইতিমধ্যে আমাদের বিজ্ঞান মঞ্চ নানাভাবে প্রতিবাদ করছে। ত্রিপুরা যুক্তিবাদ বিকাশ মঞ্চ মাঠে নেমে গণস্বাক্ষর সংগ্রহ করে ডেপুটেশন দিয়েছে। আর এই ডেপুটেশন ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতি আমরাও সহযোগিতা করেছি। এখন কিন্তু এতে কি হচ্ছে যে চরম যে স্বৈরাচারী সরকার বিন্দুমাত্র টলেনি, টলবেও না। এজন্য চাই ঐক্যবদ্ধ আরো বৃহত্তর আন্দোলন, এবং তা সম্ভব। কারণ সত্যটা হলো যে মধ্যযুগীয় রাজতান্ত্রিক থেকে বর্তমান সামন্ত সাম্রাজ্য পুঁজিতান্ত্রিক ব্যবস্থা আগ্রাসী শোষণ অক্টোপাসে বন্দী করেও সার্বিক জনতাকে আজও তারা ধর্মীয় বোমারু বানাতে পারেনি। এখনো বহু মানুষ রয়েছে স্বশিক্ষিত, মুক্তমনা, বহু মানুষ ধর্মবিশ্বাসী হলেও তারা যুক্তিবাদ পছন্দ করেন। বহু মানুষ কুসংস্কার ছাড়তে না পারলেও তারা বর্ণবাদ বিরোধী। বহু মানুষ রয়েছেন প্রগতিশীল সংস্কৃতিবান, তাদেরকে আমাদের সঙ্গে নিতে হবে।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। বর্তমানে যে বিজ্ঞানের ভাব, বিজ্ঞানের চেতনা, সেই চেতনা যাতে গড়ে ওঠে যুব সমাজ থেকে শুরু করে ছোট্ট ছোট্ট পড়ুয়াদের মধ্যে, তারই আবেদন জানানোর পাশাপাশি বিজ্ঞান শিক্ষার উপর পরিকল্পিতভাবে আক্রমণের তীব্রভাবে প্রতিবাদ উঠে এসেছে আজকের এই আলোচনা সভার মধ্য দিয়ে। বিজ্ঞান মঞ্চ ত্রিপুরার যুক্তিবাদ বিকাশ মঞ্চের উদ্যোগে আজকে আলোচনাটির আয়োজন করা হয়। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।